আসলে আমি ভাগ্যের কাছে হারি।
হালার হালা অত বান্ডা হইছ, তোর বাবিয়ে ঘর তোরে কিতা হাফ প্যান্ট দিছ নানি? আচ্ছা হৌসাই অত বান্ডা বেটা হে নানি হাফ প্যান্ট ফিন্দা ছাড়া চলাগুলো লখটাই লখটাইয়াও যেন রাস্তা বাইদি আটের বেসরাইয়া কানর। আচ্ছা সোনালি ভাবি, তুমি কোন জাত জাঙ্গি ফিন্দ?
দোলা সাদ্দি প্যান্টে।
সাদানি ও দেখরাইনি আও বেসরাইয়া ওগো বড় বেসরাইয়া জাঙ্গি ওগু বার করে দেখার ওগু জাঙ্গি ওগু তারে দেও না কেন, তুমি জাঙ্গি এগু পিন্দিলা এনে রূপার জাঙ্গি।
अगर सब रूपा का अंडरवेयर पहनेंगे तो रूपा क्या पहनेगी? केले के पत्ते।
ও চাচা, তুমি কইরা রূপাই কিতা পিন্দিব কলা ফাতানি, রূপাই জেঙ্গি পিন্দিব তোমার আমার ওগু দিলাই মুখ খুলিয়া।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
বাহ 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 বাহ, এটা কি জাত?
দেখছো নি বেসরাইয়া সোনালি বাবি কি হিসাবর স্টাইল ধরাইছে, বুঝছো নি? খালি তো আমি গলত দেখাই দেই, ওই দেখো সহি জিনিস। আচ্ছা বাউটা বাবি খৌ চাই, দূর বাউটা না সোনালি বাবি, সোনালি বাবি খৌ চাই বিউটি পার্লার গিয়া কম বসি ও ফুরিন থাকিলে ডান্স দেন ফাদি ফাদি। আমার দোষ নাই, দেখছো নি তুমি তা নিজের চোখে দেখছো, তাই বেটি দেখা তুমি তাই বলে অলার ডান্স মারো। আচ্ছা বাইরে খৌ চাই কুচু।
গাড়ি আস্তে চালাইবা।
দেখছো নি ভাই, তুমি কইছ তোমার বেটি কত বালা, দেখছো নি তাই মানুষের কাছে কইতরা আস্তে আস্তে চালাও গাড়ি, জোরে না চালাইবা। তার মানে হইল গিয়া জোরে যদি গাড়ি চালাও না নি কোনোখানে অ্যাক্সিডেন্ট হইতে পারে, বাদে তাই অসর মানে খাইকে বেজ্জত বরদাস্ত করবো। তান্ডে যেন জোরে জোরে গাড়ি চালাও তানোর কত কষ্ট হয়, আস্তে আস্তে গাড়ি চালাইও তখন কে বালা হইব।
ডানে বামে কি কি আছে আরে দেখাইবা।
ইকান কথা ঠিক, ডাইনে বাউে বালা হরি দেখাইও বাল কিতা মাতিতাম নানি, আমার মুখে দিয়ে খালি উল্টা পাল্টায়। ডাইনে বাউে গিয়ার চেয়ার যেটা আছে এটা সকল জিনিস তুমি দেখাইও ভাই। সোনালী বাবির মানে ডাইনে বাউর গিয়ার চেয়ার সারা দেখাইও, একদম সব জিনিস দেখাইও দর্শক সকলরে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
সুন্দর সুন্দর গান শোনাইবা।
সুন্দর সুন্দর গান শুনাইও, ওইটা উল্টা পাল্টা গান শুনাইও না তানরে, বাদে তাইন যদি রাগ করে যাইন গিয়ে বাদে তুমি তো কুচু পাই যায় না, খালি বিছনার মাঝে নানি গটি লইয়া বাড়ি আইবা ঠাং ঠাং করিয়া।
এইটা কেমন কথা?
এই কেমন কথা না, সত্যি কথা, কারণ ডাইনে বাউে দেখানির লগে লগে তো ইয়ে হইতো না নি। আচ্ছা এগু কিলা হইছে?
গান শোনাইবা, সুন্দর হয়েছে নি?
দূর বাইয়ে কইতরা ভাল হইছে, সুন্দর হইছে, তুমি তো খালি কইতরাই সুন্দর হইছে নি না ইয়ে হইছে, বাইর পছন্দ না তুমি, মানে তোমার ডান্সিটা বাইরে এক জোড়াও পছন্দ না, কিন্তু আমার পছন্দ হইছে একদম বিউটি পার্লার সানিলে না ফালাকান।
এর লাগি তো হয় দর্শক অকল উল্টা পাল্টা মাত হয় ভিডিওর মাঝে। তো আপনারা ভিডিও যদি ভাল লাগে না উড়ুদ্দি শেয়ার মারিয়া ফুরুদ্দি পেজটা ফলো করে দিও। ওই আর Abdul Wahid Natok মারিয়া ইউটিউবে দেখিও, ইনস্টাগ্রামে Abdul Wahid Natok মারিয়া দেখিও। কিছু কিছু ভাই এনতে কমেন্ট করেন নানি ওলা মজার মজার বুঝছনি, কমেন্টের মাঝে বুঝা যায় দিল কলিজা খুশ করে দেন। আর আমার যত ভাই এনতে বনিনতে আমার স্টার দান করছো, দিল তাকি শুক্রিয়া আদায় করি তোমার তান্ডে। আসসালামু আলাইকুম, নমস্কার দেই তোমার তান্ডে। তো পেজের মাঝে ভিডিও এলা ধরনের বেজান থাকি বেজান যাইতে থাকবো, বেজান থাকি বেজান যাইতে থাকবো। আর যাওয়ার লগে লগে যদি আপনার আর পছন্দ লাগি যায় নানি, তে অনুরোধ করি কইয়ার নানি বেশিরভাগ আমার বাবিন তোরে দেখাইও।